রহমতুল্লাহ। নেট সমস্যার কারণে
এ- এটি নিয়ে এসে আমি সমস্যা এটি
এটাই লাইন আসে না, নষ্ট হয়েছে।
ইয়া উমর কেমন না লাগে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা লাইভে অ্যাটেন্ড হচ্ছেন, যারা লাইভ এই ফ্যানটা বন্ধ করে দাও। যারা লাইভে অ্যাড হচ্ছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো আসলে আমাদের মাইক্রোফোনটা নষ্ট হওয়ার কারণে মাইক্রোফোনটা নষ্ট হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা লাইভটা এভাবে করতে পারতেছি না, কিন্তু তারপরেও কিছু সময় লাইভ করবো, যেহেতু লাইভে আসছি তো কিছু সময় করবো ইনশাল্লাহ। তো তো লাইভ করার পরে এর ভিতরে আমরা কিছু গজল, কিছু কিরাত এবং কিছু হাদিস এবং যেটা আপনারা জানতে চান বা আপনারা শিখতে চান এরকম কিছু এক আর কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া সবাই কেমন আছেন? তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর একজন লিখেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামের উত্তর দাও। সবাই লিখছে আস্তে আস্তে আসে, কিছু করার নাই, আস্তে আস্তে আসলে বলতে কি আমাদের মাউথ স্পিকারের সমস্যা, আস্তে আসার কারণে তো সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, আর একজন সালাম দিয়েছে, সালামের উত্তর দাও। আরো একজন সালাম দিছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উত্তর দাও। আমার ইটা লাইভটা একটু সমস্যা হচ্ছে, ও বিষয়টা হচ্ছে কি আমাদের ইটা মানে মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে, মাইক্রোফোন একটা ব্যবস্থা করতে হবে ইনশাল্লাহ। আগামী বৃহস্পতিবার যখন লাইভে আসবো মাইক্রোফোনটা নিয়ে আসবো সাথে। Your from, আমি হচ্ছি বাংলাদেশে, ঢাকায়, ঢাকা রাজধানী, বাংলাদেশের রাজধানী। ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের মাইক্রোফোনের সমস্যা হওয়ার কারণে আমরা অ্যাড হতে পারছি না, তারপরও যেহেতু আপনারা আছেন ইনশাল্লাহ লাইভটি শেয়ার করে দিবেন। আজকে আমাদের নতুন দুজন কণ্ঠশিল্পী আসছে, তাদের ধারাবাহিকতায় আমরা গজল, হামদে বারি তাআলা, কিরাত এগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা লাইভে অ্যাড হয়েছেন আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, প্লিজ লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। আপনাদের আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আজকে লাইভ করা, কিন্তু আপনারা আনন্দ পাবেন বা আপনারা কিছু উপভোগ করবেন এই জন্য কিন্তু লাইভে আসা, অন্যথায় এত কষ্ট করে আমরা কিন্তু লাইভে আসতাম না। শুধু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়েছি তাই আসছি। তো আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। তো এই পর্যায়ে আমরা একটা হামদে বারি তাআলা শুনবো, এই পর্যায়ে আমরা একটা হামদে বারি তাআলা শুনবো। আর একটা বিষয়, আরেকজন লিখেছে আসসালামু আলাইকুম, আপনি কোথায় থাকেন প্লিজ বলেন। ওয়ালাইকুম আসসালাম, সালামের উত্তর দাও তোমরা সবাই। আমরা থাকি হচ্ছে ঢাকা নবাবগঞ্জ। ভাই আমরা ঢাকা নবাবগঞ্জে থাকি। আরেকজন লিখছে আসসালামু আলাইকুম প্লিজ আপনি বলেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাইভ। হ্যাঁ অবশ্যই আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আপনারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লিখবেন। আরেকজন লিখেছে এম এস সাবিহা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? ওয়ালাইকুম সালামের উত্তর দাও আগে। আপনারা সবাই কেমন আছেন? তুমি আর একটু পিছিয়ে বসো না, হ্যাঁ তুমি আর একটু পিছিয়ে বসো, তুমি আর একটু পিছিয়ে বসো, তুমি আর একটু পিছিয়ে বসো। যাই হোক, আর একজন লিখেছে অসাধারণ লাইভ, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাকেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া জাযাকাল্লাহ। তো আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে কিন্তু আমরা প্রতি বৃহস্পতিবার কোরআনের পাখিদেরকে নিয়ে লাইভ করি। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পালে এটা কন্টিনিউ করে যাব, আর যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না পাই তাহলে কন্টিনিউ করতে আসলে কষ্ট হয়ে যাবে। যে আপনাদের মাদ্রাসা কোথায় আর ওই মাদ্রাসা কি ছেলেরা পড়ে? হ্যাঁ আমাদের মাদ্রাসা হচ্ছে ঢাকা নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জে আমাদের মাদ্রাসা, এখানে ছেলেরাই পড়ে। তো আপনি একটা কাজ করতে পারেন, আমার এই চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢোকার পরে আমাদের আমার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে চৌষট্টি যেটা, ওটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন না, আপনি মেসেজ করবেন, ঠিক আছে? আপনার মেসেজের রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে হচ্ছে ভিআইপি সিস্টেমে প্রত্যেক ছাত্রের সিঙ্গেল খাটের ব্যবস্থা আছে, ঠিক আছে? তো আমি আমার নাম্বারটাও আমি বলে দিচ্ছি, আপনি যদি থাকেন উঠাই নেবেন, zero one nine one eight double nine one seven six four, এই নাম্বারটা হচ্ছে আমার, আপনারা উঠাই নিতে পারেন। যারা ভালোবাসা দিচ্ছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। যাই হোক, এ পর্যায়ে আমরা একটা হামদে বাড়ি তাআলা শুনবো, তারপর আপনারা কমেন্ট করতে থাকেন, আপনাদের সকলের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। আর কে কি শুনতে চান জানতে চান সেটাও কমেন্ট করবেন। তো আমরা এ পর্যায়ে একটা হামদে বাড়ি তাআলা শুনবো। এই জায়গা ধরে জোরে বলবা, হ্যাঁ এই যে এই সোজা ধরো, সালাম দিয়ে সুন্দর করে। ও বাবা খাতা নাও, আরো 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 কাছে ধরো, হ্যাঁ এই তো ঠিক আছে, আরো জোরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह,
জোরে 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 জোরে।
हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह।
ওর নাড়াড়া দিলে পড়ে যাবে না।
कभी तो सब्ज़ गुम्बद का उजाला हम भी देखेंगे, कभी तो सब्ज़ गुम्बद का उजाला हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह। तरकूटे दिल या धड़कना भूल जाएगा,
মাঝে মাঝে মাশাল্লাহ টাশাল্লাহ কবর পুলিশ আছে, বোঝো নাই?
तरकूटे दिल या धड़कना भूल जाएगा, दिले बिस्मिल का इस घर पर तमाशा हम भी देखेंगे, दिले बिस्मिल का इस घर पर तमाशा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह। अदब से हाथ बांध उनके राजे पर कुरेगोंगे, अदब से गात बांध उनके राजे पर कुरेगोंगे, सुनहरी जालियों कईयों नजारा हम भी देखेंगे, सुनहरी जालियों कईयों नजारा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह। मलस्ती गुम्बद खुजरा से टकराती कोई बूंदे, मलस्ती गुम्बद खुजरा से टकराती कोई बूंदे, वहाँ पर शान की बारिश बरसना हम भी देखेंगे, वहाँ पर शान की बारिश बरसना हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे, हमको बुलाना या रसूल हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে সাউন্ড কমের কারণে হয়তো বা অনেকজনের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু গজলটা অসাধারণ। কেমন হয়েছে তোমাদের কাছে? মাশাআল্লাহ, অসাধারণ একটি গজল। এখানে কি লাইভে কমেন্ট পড়া হচ্ছে? জি অবশ্যই অবশ্যই, আপনি কমেন্ট করলে আপনার কমেন্ট পড়া হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ। ঠিক আছে, আরো অনেকজনে অনেক কমেন্ট করেছেন ভাই, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে অ্যাড আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য এই লাইভটি করা, এছাড়া আর কোনো কিছুই না। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা যারা আছেন লাইভে অ্যাড আছেন, আমাদের দুইশো প্লাস মানুষ, তো আমরা চাই যে আপনারা লাইক করেন। আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না, আমরা কষ্ট করে আপনাদেরকে উপহার দিব। আপনারা শুধু লাইভে লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করেন। মাশাআল্লাহ, কিন্তু মনটা খুব খারাপ লাগছে, ভালো করে শুনতে পারছি না। না, এটা স্বাভাবিক, আসলে আমাদের মেইন যে মাইক্রোফোনটা এটা আসলে নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরাও আন্তরিকভাবে দুঃখিত যে আসলে আপনাদেরকে আমরা শোনাইতে পারছি না সঠিকভাবে। তো ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার যে লাইভটা হবে এই জায়গাও আমরা মাইক্রোফোন ইনশাল্লাহ ব্যবস্থা করে ফেলবো, কিন্তু এখন আজকে একটু কষ্ট করে শুনে নেন। আমি একটা ঘটনা বলতে চাই, দয়া করে শুনবেন। হ্যাঁ, আপনি কি ঘটনা বলতে চান আপনি বলেন, ইনশাল্লাহ আপনার ঘটনা শোনা হবে এবং রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তো আপনারা কমেন্ট করতে থাকেন, আপনাদের সকলের কমেন্টগুলো পড়ে পড়ে রিপ্লাই দেওয়া হবে। এ পর্যায়ে আমরা আর একটা হামদে বাড়ি তাআলা শুনে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই যা ধরে জোরে বল না, হ্যাঁ, এটা আজকে সমস্যা হচ্ছে। ঠিক আছে, আরো কাছে নাও, এই জায়গায় যা ধরে এরকম এরকম, হ্যাঁ, একটু নিচে দাও, তাহলে সব বাতাস আসছে। হ্যাঁ, ওই যা ধরে কও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
ও আবার শিল্পীতে বসে বসে এই জায়গায়
ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে, ঝর্ণা ছুটে চলে একে বেঁকে।
জোরে জোরে
পৃথিবীর পটে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
তোমরা কও কও।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
জানি না কত সুন্দর যখন কব তখন বলবা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ,
জোরে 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 জোরে।
সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফোটে ফুল রাশি রাশি, জোছনা তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফোটে ফুল রাশি রাশি, জোছনা তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধুর চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধুর চাকে, ঢেউয়ে ঢেউয়ে দেয় হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা এই গজলের ভিতরে অনেকজনে কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তারপরে আমরা আরো একটা হামদে বাড়ি তাআলা শুনবো। এক ভাই লিখেছে যে একটা প্রশ্ন, এক ভাই একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে আমি ঘুমের মধ্যে দেখেছি আমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, এটার ব্যাখ্যা কি হতে পারে? তাও আবার পাঁচটার সময় সকালবেলা। আচ্ছা যাই হোক, পাঁচটার সময় সকালবেলায় যে স্বপ্নগুলো দেখা হয় এগুলো অধিকাংশ সময় বাস্তব হয়ে থাকে, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আপনার ব্যাখ্যাটা আমি সংক্ষেপে আপনাকে বলছি, বিস্তারিত জানতে হলে আপনি নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। হ্যাঁ, এটা সংক্ষেপে বিষয়টা হচ্ছে আপনি হয়তো বা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে পড়া হচ্ছে না আপনার, যে কোনো একটা কারণে বা যে কোনো একটা কাজের কারণে, ব্যস্ততার কারণে, যাই হোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যে একটা তাগিদ এটা আপনাকে দেওয়া হচ্ছে, বা অর্থাৎ ভালো কাজের একটা উদ্বুদ্ধ করা হচ্ছে। তো আপনি যদি নামাজ পড়েন বা ভালো কাজ করেন ইনশাআল্লাহ আশা করি যে এই স্বপ্নগুলোর এটা সফল হবে আপনার। তো আরেকটা আরেকজন লিখেছে খুব সুন্দর ভিডিও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিছে তোমাকে, সালামের উত্তর দাও।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনি কেমন আছেন? কোরআনের পাখিদেরকে নিয়ে লাইভ করার জন্য লাইভ করার জন্য আপনাকে অন্তর অন্তর স্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ মনির হোসেন শান্ত, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। শুক্রিয়া জাযাকাল্লাহ, আপনি যে আমাদের লাইভে অ্যাড হয়েছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন লিখেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোরআনের পাখিগুলোকে একসাথে দেখলে অনেক ভালো আনন্দ লাগছে। যাক, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই লাইভটি করা, আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আরেকজন লিখেছে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আরেকজন লিখেছে অসাধারণ গজলটা, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, শুনতেও পাই দেখতেও পাই, মাশাআল্লাহ শুক্রিয়া জাযাকাল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
একজনের ভিতরে কমেন্ট লিখেছে এক আপু যে আমি শুনতেও পাই দেখতেও পাই, শুক্রিয়া জাযাকাল্লাহ, আপনি যে শুনতেও পাচ্ছেন দেখতেও পাচ্ছেন। যাই হোক, হয়তোবা আপনার মোবাইলটা একটু বেশি ভালো, আমাদের আওয়াজ কম হলেও শুনতে পাচ্ছেন। আরেকজন মাশাআল্লাহ, আরেকজন লিখেছে মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ বহুত খুব ব্যাস। আচ্ছা যাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলো সাল্লাল্লাহু। যাই হোক, মমিনুলের একটা গজল গাও। মমিনুল কই? মমিনুল আছে? গাবা না? আচ্ছা, এবার ছোট্ট বন্ধুর কাছ থেকে আমরা একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ভালো লাগছে না। আচ্ছা যাই হোক, এক ভাইয়ের বলে ভালো লাগতেছে না, ভাই ভালো লাগবে, অ্যাড থাকেন, ভালো ভালো কমেন্ট করবেন, দেখবেন আপনারও ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এম এস সাবিহা একটা কমেন্ট করেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে আরো অনেকজনে কমেন্ট করেছে আমি আচ্ছা আমি ঢাকা মিরপুর দশ নম্বরে থাকি, আপনাদের মসজিদ কিংবা মাদ্রাসা কোন কোন জায়গায় আর কি। যাই হোক, আমাদেরটা হচ্ছে আপনি গুলিস্তান এসে গোলাপশার মাজার থেকে নবাবগঞ্জ বান্দুরাতে আমাদের মাদ্রাসা, নবাবগঞ্জ বান্দুরাতে আমাদের মাদ্রাসা, ঠিক আছে? কেমন আছেন তোমরা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর একজনের হুজুর আপনার নাম কি একটু জোরে বলেন। ও, আমার নামটা হচ্ছে হাফেজ মাওলানা মুফতি মাজহারুল হক আমার নাম, ঠিক আছে? আর একজন লিখেছে কুমিল্লা থেকে, শুক্রিয়া জাযাকাল্লাহ, আপনি কুমিল্লা থেকে দেখছেন, আমরা ঢাকা থেকে লাইভ করছি। আলহামদুলিল্লাহ এখন শোনা যাচ্ছে, যাক শুক্রিয়া জাযাকাল্লাহ। আরেকজনের ভালোবাসা দিয়েছে, লাভের ভালোবাসা। যাই হোক, তো আমরা আমাদের একেবারে বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ, বিশেষ আমাদের এই ইসের ভিতরে সবচাইতে আকর্ষণীয় একটা শিল্পী ছোট্ট বন্ধু, তার কাছ থেকে একটা হামদে বাড়ি তারা শুনবো সৌদি গজল নাকি? কি গজল জানো তুমি?
না, বাংলা বাংলা।
তাই ও বাংলা গজল গাইবো, সরি সৌদি গজল না, বাংলা গজল গাইবো। বাংলা গজলটা শুনি, আপনারা কমেন্ট করেন। আরেকজন লিখেছে কেমন আছেন, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কমেন্ট করেন, গজলটা শোনার পরে রিপ্লাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? একজন বাংলা গজল গাইবো, সে বাংলা গজলটা আমরা শুনে আসি ইনশাল্লাহ। হ্যাঁ, এটা ধরে রাখো তোমরা একজনে, ও গাবে, তোমরা ধরে রাখো। জোরে সালাম দিয়ে, সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
মাশাআল্লাহ,
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি চিরদিন।
কোনোদিন না।
হয়েছে।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
তুমি তো গজল গাবা না?
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন।
ওইদিকে যাও, এই যাও, এই শুরু শেষ।
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো
মাশাআল্লাহ।
এই গজলটা আবার বলি দাও,
দেবে মোরে কবর।
আলিফ। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ও যে সাহস করে গিয়েছে এইটাই অনেক কিছু আমাদের কাছে, সত্যি কথা যেটা আমাদের লাইভটা যারা দেখছেন তারা মনে আমার মনে হচ্ছে আপনারা সার্থক। যাই হোক, একজনে লিখেছে, আমি কমেন্ট পড়ি, অনেকজনে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লিখেছে। লোকেশন কোথায়? আমার মাদ্রাসার লোকেশনটা হচ্ছে এটা নবাবগঞ্জ বান্দুরা, নবাবগঞ্জ বান্দুরা নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা। এই মাদ্রাসার নাম কি? এটার নাম হচ্ছে নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা। মনটাই ভালো হয়ে গেল, শুক্রিয়া জাযাকাল্লাহ আপনাদের মন ভালো করার জন্য আজকের লাইভ। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, শুক্রিয়া জাযাকাল্লাহ। তো আমরা এই পর্যায়ে আরো একটি সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ, আরো একটি সঙ্গীত শুনবো। এই সঙ্গীতের মা আপনাদেরকে উপহার দিব। তার আগে সঙ্গীত শোনার আগে আমরা অজু ভাঙ্গার যে কারণ কয়টা কথা বলে না,
সাতটি।
আটি।
অজু ভাঙ্গার কারণ সাতটি, এই সাতটি কারণ আমরা শুনবো। অর্থাৎ আমরা সবসময় অজু করি, কোন সাতটা কারণে আমাদের অজু ভাঙে, তো এইটা আমরা শুনবো, ঠিক আছে? তো অজু ভাঙ্গার কারণ সাতটি তুমি পারো? কও জোরে।
অজু ভাঙার কারণ সাতটি। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুষ, পানি বাইর হইয়া গড়িয়ে পড়া, থুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া আরাম ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে মাঝে উচ্চস্বরে হাসিলে।
মাশাআল্লাহ। ওযু ভাঙ্গার যে কারণ সাতটা, তাই না? অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ অসা অনেক সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গজলটা খুব সুন্দর লেগেছে, তো অনেক সুন্দর লেগেছে। কালকে তুমি পুরস্কার নিয়ে যাবে আমার কাছ থেকে মমিন, পুরস্কার পুরস্কার গজলটা।
কি?
পরাণ পাখি,
ঠিক আছে ঠিক আছে, আবার শুরু হয়েছে ওই জায়গা থেকে।
পরাণ পাখি।
ঠিক আছে ঠিক আছে, আবার শুরু হয়েছে ওই জায়গা থেকে। যাই হোক, অনেকজনে কমেন্ট করেছে। মমিন আলীর কালকে ইনশাল্লাহ আমরা ই দিব, পুরস্কার দিব। তো মাশাল্লাহ মাশাল্লাহ লিখেছে, মাশাল্লাহ মারহাবা। যাই হোক, অনেকজন অনেক ধরনের কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা কমেন্ট করতে থাকেন আর রিপ্লাই দিতে থাকি আপনাদেরকে, ঠিক আছে? তো আমরা আবার লাইভ একটু নেট সমস্যার কারণে লাইভটা কেটে গিয়েছিল, ঠিক আছে? লাইভটা কেটে যাওয়ার পরে আমরা আবারও লাইভে চলে আসছি। যাই হোক, মাশাল্লাহ মারহাবা। তো আমরা এ পর্যায়ে আমরা এ পর্যায়ে গোসলের যে তিন ফরজ, গোসলের তিন ফরজ আমরা শুনবো। তো গোসলের তিন ফরজ বলতে পারবে কে সুন্দর করে? আচ্ছা তুমি বলো,
গোসলের তিন ফরজ: নাকে পানি দেওয়া, সমস্ত নিয়ত করা, সমস্ত শরীর ধৌত করা, নাকে পানি দেওয়া।
বলো না তো কে সুন্দর করে বলতে পারবে? বলো সুন্দর করে।
কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
মাশাআল্লাহ, গোসলের তিন ফরজ। বারবার প্রবলেম হয়ে যাচ্ছে, বারবার একই সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড, তোমাদেরকে সালাম দিয়েছে।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই তো ভালো আছেন, ছোট ছোট ভাইয়েরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, আমরা এ পর্যায়ে গোসলের তিন ফরজ শুনলাম, ঠিক আছে? গোসলের তিন ফরজ হচ্ছে কুলি করা। আপনি যখন গোসল করতে যাবেন এটা
প্রথম মুখে এসে চকলেট বম খাওয়াবে, তারপরে খেলার ভিতরে।
না আল্লাহ এখন।